আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের ইনচার্জ আশরাফুল ইসলামের নেতৃত্বে ডিএভি মডেল স্কুলে সম্পন্ন হল পড়ুয়াদেরকে যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে এ অঞ্চলের এক সেফ ড্রাইভ সেফ লাইফের বিষয়ে সচেতনতা কর্মসূচি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার এডিএম ও স্কুলের প্রিন্সিপাল সহ অন্যান্য অতিথিবর্গ। ছিলেন ট্রাফিকের জওয়ান ও civil volunteer.
Requested to send them here.
Now, our next question is, what is the purpose of an airbag in a vehicle? What is the purpose? Are having so many things from the stall. I think you are energetic enough. Clap hands, please.
Congratulations.
Our next question is only for class 9, 10, 11. Let me repeat that. What should you do if you feel drowsy while driving? What should you do while you feel drowsy? You're driving and you're feeling drowsy. What should you do?
Stop for some time.
Yes, loudly, loudly. Once more.
Can you answer loudly and come up on the stage?
Slow down and stop side for some time.
Correct. Please come up on the stage. Clap hands. Congratulations.
Means it is required to use the speed limit sign because in the congested areas the speed limit signs are helping to us to keep our car or vehicles in a speed limit.
Correct. Kindly come up on the stage.
Paschimbanga সরকার এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে যাত্রী সাথী অ্যাপ আমাদের গভর্নমেন্ট নিয়ে এসেছেন। এই অ্যাপের সুবিধা হচ্ছে, এই অ্যাপের থেকে যারা যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলো সবই পুলিশ দ্বারা তারা দেখে নেন এবং এটা খুবই সেফ সিকিউর জার্নির জন্য এটি খুবই উপযুক্ত। আর আমি সকল জনগণকে অনুরোধ করছি যে তারা এয়ারপোর্ট হোক, পুলিশ স্টেশন, রেল স্টেশন হোক বা রাস্তায় যেখানে খানে হোক না কেন, যাত্রী সাথীর অ্যাপের সুবিধা নিন এবং যাত্রী সাথীকে সর্বজনবন্দিত করে এটিকে সুসম্পন্ন করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। Thank you.
Asansol থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।